আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব নতুন যুদ্ধ কি আসছে, কাঁপবে ইসরায়েল। আরও জানিয়ে দিব সীমান্তে মিশরের সেনারা প্রস্তুত, যে কোনো সময় ইসরায়েলে হামলা। আরও থাকছে রাশিয়ার তিনটি যুদ্ধবিমান রুখে দিল ন্যাটো, নতুন যুদ্ধ আসন্ন। এবং সর্বশেষ জানিয়ে দেব তিন দেশে সরকার পতন, ক্ষমতা টিকিয়ে রাখতে অভিনব কৌশল ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নতুন যুদ্ধ কি আসছে? কাঁপবে ইসরায়েল? তেহরানে রাতের আকাশে আলোর ঝলকানি। কেউ কিছু বোঝার আগেই হাওয়ায় সেই অগ্নিস্ফুলিঙ্গ। উঠল নানা প্রশ্ন, চলল গুঞ্জন, অথচ কেউ কিছুই বলতে পারল না। সবাই উৎসুক, আবার কি তবে যুদ্ধ শুরু? প্রত্যক্ষদর্শীরা জানালেন, একের পর এক আলোকিত ধোঁয়ার রেখা ছড়িয়ে পড়তে দেখা গেল দূর দূরান্তের শহরগুলোতেও। প্রথমে মানুষ ভেবেছিল হয়তো কোনো মহাকাশযান কিংবা উল্কাপাত, কিন্তু অল্প সময়ের মধ্যেই ইরানের বিপ্লবী গার্ড বা আইআরজিসির ঘনিষ্ঠ গণমাধ্যমগুলোতে খবর ছড়িয়ে পড়ল এগুলো আসলে নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। যদিও সরকারিভাবে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও কোনো নিশ্চয়তা দেয়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও আর ছবিগুলোতে ইঙ্গিত দিচ্ছে অন্য কিছু। রাজধানী তেহরান থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের গোরগান, সারি এবং সেমনান শহরের আকাশেও ক্ষেপণাস্ত্রের উজ্জ্বল রেখা দেখা গেছে। এই দৃশ্যগুলো মুহূর্তেই ছড়িয়ে পড়ে এক্স এবং টেলিগ্রামের মতো প্ল্যাটফর্মে। আইআরজিসির ঘনিষ্ঠ সেপাজদার নিউজ তাদের অফিসিয়াল চ্যানেলে ছবি শেয়ার করে, আর ইরান অবজারভার নামের একটি জনপ্রিয় মাধ্যম এক্স অ্যাকাউন্টে লিখেছে, ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য নতুন যুদ্ধের জন্য ইরান অসংখ্য নতুন ক্ষেপণাস্ত্র প্রস্তুত করছে। বৃহস্পতিবার রাতের এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা যেন ইরানের তরফ থেকে একটি বার্তা, তারা ভেঙে পড়েনি, বরং নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনে প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে ইরান দেখাতে চাইছে যে তার পারমাণবিক কর্মসূচি থেমে নেই, বরং আঞ্চলিক রাজনীতিতে তারা এখনও বড় শক্তি। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি ইরানকে সীমিত মাত্রায় পারমাণবিক কর্মসূচি চালানোর অনুমতি দিয়েছিল, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই হাজার আঠারো সালে একতরফাভাবে চুক্তি থেকে সরে যান। এরপর থেকেই পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এবছরের জুনের যুদ্ধের পর ফ্রান্স, জার্মানি আর যুক্তরাজ্য নতুন করে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিয়েছে। তাদের অভিযোগ, তেহরান চুক্তি ভঙ্গ করেছে। ঠিক তার একদিন আগেই ইরান ঘোষণা দেয় তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ক্ষেপণাস্ত্র সীমাবদ্ধতা নিয়ে আলোচনায় বসবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের কোনো অধিকার নেই ইরানের প্রতিরক্ষা ক্ষমতা নিয়ে সিদ্ধান্ত নেয়ার। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ক্ষোভ প্রকাশ করে বলেন, একটি চরমপন্থী শিয়া সরকারের হাতে যদি পারমাণবিক অস্ত্র এবং সেই অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র থাকে, তবে সেটা শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্র নয়, বরং গোটা বিশ্বের জন্য হুমকি। আঞ্চলিক বিশ্লেষকরা বলছেন, ইরানের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াবে। একদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি রুখতে মরিয়া, অন্যদিকে ইরান নিজেকে প্রমাণ করতে চাইছে আঞ্চলিক শক্তি হিসেবে। ফলে কূটনীতির পথ যতই সংকীর্ণ হয়ে আসছে, যুদ্ধের আশঙ্কা ততই বাড়ছে।
সীমান্তে মিশরের সেনারা প্রস্তুত যে কোনো সময় ইসরায়েলে হামলায়। আবারও উত্তেজনা, আবারও সংঘাতের সমূহ সম্ভাবনা মধ্যপ্রাচ্যে। কোনো দেশেরই যেন শান্তিতে ঘুমানোর ফুরসত নেই। ধেয়ে আসছে ভয়ঙ্কর কিছু। এবার মিশর থেকে এলো বুক কাঁপানো খবর। গাজার দক্ষিণ সীমান্তে রাফা ক্রসিংয়ের পাশে রাত দিন লোহার প্রাচীরের মতো কড়া পাহারা দিচ্ছে মিশরের সেনারা। তাদের চোখে মুখে স্পষ্ট আতঙ্ক। যদি হঠাৎ করে সীমান্ত ভেঙে কয়েক লক্ষ ফিলিস্তিনি উত্তর সিনাইয়ের দিকে ঢুকে পড়েন তবে কি হবে? দুই বছরেরও বেশি সময় ধরে চলা গাজার যুদ্ধ যেন এক নতুন অগ্নিপরীক্ষায় দাঁড় করিয়েছে কায়রোকে। যুদ্ধের শুরু থেকে মিশর স্পষ্ট জানিয়ে দিয়েছিল, গাজার তেইশ লাখ মানুষের স্থানচ্যুতি তারা কোনোভাবেই মেনে নেবে না। কিন্তু ইসরায়েলি সেনাদের সাম্প্রতিক স্থল ও আকাশ অভিযান নতুন করে ভাবাচ্ছে। ইতোমধ্যে চার লক্ষ মানুষকে গাজা সিটির ঘরবাড়ি ছেড়ে দক্ষিণের দিকে ঠেলে দিয়েছে। এই দক্ষিণই তো মিশরের সীমান্ত ঘেঁষে, তাই কায়রো এখন অস্থির অপেক্ষায়। যদি হঠাৎ করেই লাখো মানুষ নিরাপত্তার খোঁজে সীমান্ত পেরিয়ে আসে। এই আতঙ্ক কেবল জনসংখ্যার চাপ নয়, বরং জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেই দেখছে মিশর। আল আরাবি আল জাদিদ পত্রিকাকে দেওয়া সরকারি সূত্রের বক্তব্য আরও আশঙ্কাজনক। তাদের ভাষায় সবকিছু যেন সাজানো চিত্রনাট্য, যেখানে ফিলিস্তিনিদের গাজার ভেতর থেকে জোর করে সীমানার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পরিকল্পনাটা নাকি এমনভাবে করা হয়েছে যেন একদিন হাজার হাজার মানুষ বোমার ভয় থেকে সাগর পাড়ি দিয়ে মাত্র এক হাজার মিটার সাঁতরে মিশরে ঢুকে পড়ে। তখন বিশ্ব দরবারে ছবিটা দাঁড়াবে, মিশরে মানবিকতার দরজা বন্ধ করে রেখেছে, আর আসল অপরাধী ইসরায়েল দায় মুক্ত। কিন্তু বাস্তবতাটা মিশরের কাছে অনেক বেশি জটিল। প্রেসিডেন্ট আব্দুল ফাতাহ আল সিসি আগেই বলে দিয়েছেন, তার দেশ কোনোভাবেই ফিলিস্তিনি গণপলায়নের দরজা খুলে দেবে না। তিনি ইসরায়েল অভিযানের নাম দিয়েছেন পদ্ধতিগত গণহত্যা।
রাশিয়ার তিনটি যুদ্ধবিমান রুখে দিল ন্যাটো, নতুন যুদ্ধ আসন্ন। চলতি বছর পঞ্চমবারের মতো পশ্চিমা সামরিক জোট ন্যাটো অধিভুক্ত দেশের আকাশসীমা লঙ্ঘন করল রাশিয়া। এস্তোনিয়া, পোল্যান্ড ও রোমানিয়ার মতো দেশগুলোর আকাশসীমা বারবার লঙ্ঘনে সর্বোচ্চ সতর্কতা বাড়িয়েছে ন্যাটো। শুক্রবার কোনো অনুমতি ছাড়াই এস্তোনিয়ার আকাশসীমায় ঢুকে পড়ে রাশিয়ার তিনটি যুদ্ধবিমান মেগ থ্রি। চলতি বছরে এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনের চতুর্থ ঘটনা এটি। সম্প্রতি পোল্যান্ডের আকাশে উনিশটি রাশিয়ান ড্রোন ঢুকে পড়লে তিনটি ধ্বংস করে ন্যাটো। যদিও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি ইচ্ছাকৃত নয় বলে মন্তব্য করেছিল, তবে বারবার ন্যাটো দেশগুলোর আকাশসীমা লঙ্ঘনের সর্বোচ্চ সতর্কতায় আছে সদস্য দেশগুলো। এমন ঘটনায় এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুল সাকনা রাশিয়ায় বারবার আকাশসীমা লঙ্ঘনকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। চলতি বছরে রাশিয়া চারবার এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে, তবে শুক্রবারের ঘটনা খুবই নিন্দনীয়। এবার তিনটি যুদ্ধবিমান আমাদের আকাশসীমায় ঢুকে পড়েছে, যা আগে কখনো হয়নি। এটা সরাসরি উস্কানি ছিল। রাশিয়ার ন্যাটোর ধৈর্য পরীক্ষা করছে। ন্যাটোর মুখপাত্র জানিয়েছেন, রাশিয়ার বিমানগুলো প্রতিরোধ করা হয়েছে এবং তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়াও জানিয়েছে। এটি রাশিয়ার বেপরোয়া আচরণের একটি উদাহরণ। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কাল্লাস জানান, এটি কোনো দুর্ঘটনা ছিল না। ন্যাটোর প্রতিক্রিয়া পরীক্ষা করছে রাশিয়া। ইউরোপীয় ইউনিয়ন সদস্য দেশগুলোর প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সাহায্য করবে। এছাড়াও পুতিনের যে কোনো চেষ্টা ব্যর্থ করবে এমনটাও বলেন তিনি। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি বিষয়টি দেখছেন এবং দ্রুতই সব জানাবেন। এছাড়া রাশিয়ার এমন কাজে নাখোশ তিনি।
ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলদিমির জেলেনস্কি রাশিয়ার এ কাজকে ইচ্ছাকৃত বলে মন্তব্য করেছেন। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আকাশসীমা লঙ্ঘের এমন অভিযোগকে অস্বীকার করে বলেছেন, বিমানগুলো তাদের নির্ধারিত সীমানায় ছিল এবং আন্তর্জাতিক আকাশসীমা মেনেই প্রশিক্ষণ নিচ্ছিল, অন্য দেশের সীমান্ত লঙ্ঘিত হয়নি।
তিন দেশে সরকার পতন, ক্ষমতা টিকিয়ে রাখতে অভিনব কৌশল ভারতের। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একের পর এক গণবিক্ষোভ নাড়িয়ে দিচ্ছে শাসক শক্তির ভিত। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর নেপালে জনতার ক্ষোভের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ দেখিয়েছেন জিনজিরা। সেই আগুনের ছোঁয়া এখন ভারতীয় ধরা দিচ্ছে। দেশের নানা প্রান্তে বিচিত্র ইস্যু ঘিরে জনবিক্ষোভে ফেটে পড়ছে। এমন পরিস্থিতিতে ক্ষমতায় টিকে থাকতে অভিনব কৌশল হাতে নিয়েছে ভারত সরকার। সেই কৌশল নিয়েই শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপালে তরুণ প্রজন্মের গণবিক্ষোভে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে সরকার। এই অবস্থায় নড়েচড়ে বসেছে ভারত সরকারও। প্রতিবেশী দেশগুলোর এই অস্থিরতায় আগেভাগেই সচেতন হওয়ার লক্ষ্যে নতুন উদ্যোগ নিয়েছে বিজেপি সরকার। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুসারে গণবিক্ষোভ ঠেকাতে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক বিশেষ নির্দেশনা দিয়েছেন। সম্প্রতি দিল্লিতে গোয়েন্দা সংস্থা নিরাপত্তা কনফারেন্সে তিনি জানান, উনিশশো চুয়াত্তর সালের পর দেশে যত বড় আন্দোলন হয়েছে তার কারণ, অর্থায়ন আর ফলাফল খুঁজে দেখতে হবে। আর এই দায়িত্ব দেওয়া হয় পুলিশের গবেষণা ও উন্নয়ন ব্যুরো বিপিআরএনডিকে। এরই মধ্যে একটি বিশেষ টিম গঠন করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। তারা রাজ্য পুলিশের সিআইডি রিপোর্ট আর পুরনো মামলার নথি ঘেঁটে আন্দোলনের কারণ বের করার নির্দেশ দিয়েছে। কারা আন্দোলনের পেছনে ছিল, অর্থ কোথা থেকে এসেছে, সেই তথ্য দিয়েই তৈরি হবে ভবিষ্যতে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা একটি মানসম্মত সুষ্ঠু প্রক্রিয়া। প্রতিটি আন্দোলনে অর্থের উৎস খুঁজতে বিভিন্ন সরকারি আর্থিক তদন্ত সংস্থাকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। পাশাপাশি ধর্মীয় সমাবেশে ভিড় নিয়ন্ত্রণ, পদদলন ঠেকানো এবং পাঞ্জাবে খালিস্তান উগ্রবাদ দমনে নতুন কৌশল নেয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এসব কাজে কেন্দ্রীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং এনসিবিকে মাঠে নামানো হবে বলে জানান অমিত শাহ। ভারতীয় কর্মকর্তারা জানান, পাঞ্জাব নিয়ে তৈরি হবে আলাদা অভিজ্ঞ, এমনকি যারা জেল থেকে নেটওয়ার্ক চালায় তাদের অন্য জেলে পাঠানো কৌশলও নেবে ভারতীয় তদন্ত সংস্থা।